হালদার শতভাগ নির্ভেজাল পোনা আমরা দেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি করছি। যশোরে গেছে 12.5 কেজি, লোহাগাড়ার চুনতিতে গেছে 5 কেজি একজনের, 3 কেজি একজনের, 8 কেজি, মিরসরাইতে গেছে 8 কেজি, আজকে সকালে দিয়েছি বাঁশখালীতে 2 কেজি। আজকে হচ্ছে 3 জুলাই। এখন চলে যাবে হাটহাজারীর চারিয়ায় আরো 1.5 কেজি। সে 1.5 কেজি মাছ পরিমাপ করছি। প্রিয় দর্শক যারা দেখছেন, এখানে আমাদের কাছে হালদার মাছের শতভাগ নির্ভেজাল পোনা, কাতলা, মৃগেল, রুই, কালিবাউস, এই পোনাগুলোই আমরা সবাইকে দিচ্ছি। এখন দেখেন এই মাছগুলো হাটহাজারীর চারিয়াতে যাবে। আগে আমরা মিটারটা জিরো দেখাই, মিটারটা জিরো দেখাই। ওকে, এগুলো আপনি দিই। 1.5 কেজি মাছ দেবো। কত গেছে দেখেন তো?
900, 1100,
1200। হ্যাঁ, কত হয়েছে?
1314,
1314। কত গেছে?
1500।
42 না?
54।
এই যে দুই একটা কালিবাউস দিচ্ছি, 1554। এখন কত গেছে?
1600।
1600। কালিবাউস আর দেখা যায়? কালিবাউস দেখা যায়? কত দূর গেছে?
1596, 1596।
আমরা 100 গ্রাম মাছ বাড়তি দিচ্ছি প্রবাসী ভাইয়ের অনুরোধে। তাহলে কত দিচ্ছি দেখাচ্ছে?
1606, 1606।
1606 গ্রাম মাছ দিয়েছি আমরা। তো 1606 গ্রাম আমরা মাছ দিচ্ছি, সেগুলো আমরা এখন প্যাক করব। দেখেন কিভাবে প্যাক করে। যাদের শতভাগ নির্ভেজাল হালদার কাতলা, মৃগেল, রুই, কালিবাউ সেই পোনাগুলো লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে আমরা একটু ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আমাদের সে যশোরের 12.5 কেজি যে মাছ নিয়ে গেছেন সেই ভাইকে। ধন্যবাদ জানাই লোহাগাড়ার চুনতির সৌদি প্রবাসী আরাফাত ভাইকে। ধন্যবাদ জানাই লোহাগাড়ার কাতার প্রবাসী সেলিম ভাইকে, যিনি 5 কেজি নিয়ে গেছেন।
সেলিম ভাই।
ধন্যবাদ জানাই ফেনীর আমাদের যারা 3 বা 4 জনে নিয়ে গেছে 8 কেজি, তাদের ধন্যবাদ জানাই। আজকে যে হাটহাজারীর চারিয়ার ওখানে মাদ্রাসার আশেপাশে হবে, উনি 1.5 কেজি নিয়েছেন, ওনাকে ধন্যবাদ জানাই। বাঁশখালী থেকে যে মুরব্বী এসে 2 কেজি মাছ নিয়ে গেছেন ওনাদেরকে। এখন আজকের ভিডিওটা হচ্ছে 3 জুলাই, আরো ভিডিও আসবে, তো যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। হালদার মাছ চলে যাচ্ছে লোহাগাড়ার চুনতিতে। এই যে দেখেন, যারা হালদার মাছ নিতে চাচ্ছেন, কাতার প্রবাসী সেলিম ভাই এই মাছ নিয়ে যাচ্ছেন, ওনার ভাতিজা এখানে শফিক ভাই এসেছেন এবং আরেকজন মুরব্বী এসেছেন। চলুন আপনাদেরকে দেখাই। আজকে 2 জুলাই, ভিডিওটা যখনই আপলোড করি না কেন, 2 জুলাই এই মাছ আমরা দিচ্ছি 5 কেজি মাছ। আমরা একটু আপনাদেরকে দেখাই। এ হচ্ছে যে হালদার শতভাগ নির্ভেজাল পোনা। এই যে দেখেন, এই মাছগুলোই আমরা পোতাচ্ছি। এখানে কাতলা, মৃগেল, রুই, কালিবাউস এগুলো আছে। কালিবাউসের সংখ্যা খুবই কম। তাহলে আমরা এখানে কত দেবো এখন? 1 কেজি না?
হ্যাঁ, 1 কেজি।
চলেন আমরা 1 কেজি এখানে পরিমাপ করি।
আরো লাগবে, আরো লাগবে। তো আপনাদের যাদের শতভাগ নির্ভেজাল হালদার পোনার প্রয়োজন হবে, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এ দেখেন, এখানে কাতলা, মৃগেল, রুই, কালিবাউ সব ধরনের মাছ আছে, 4 ধরনের মাছ মিক্স করা আছে। চলবে? ওকে, ঠিক আছে, ওকে।
বাস।
তো প্রিয় দর্শক, যাদের শতভাগ নির্ভেজাল হালদার পোনা হবে, পোনার প্রয়োজন হবে, আমাদেরকে জানাবেন। আমরা একটু সেলিম ভাইয়ের সাথে কথা বলবো। মাছ কার কাছে যাবে একটু বড় করে বলবেন।
আমার চাচা সেলিম চাচা, উনি ওনার কাতার প্রবাসী, উনি থাকে কাতারে। উনি আমি আছি চুনতি হাজির রাস্তা থেকে ওনার বাতিজা। তো আমাদের প্রজেক্ট হলো ওই চুনতি মহিলা কলেজ সংলগ্ন ওনার কলেজের নিচে আমাদের প্রজেক্ট আছে। ওনার বাড়ির পাশে বড় বড় পুকুর আছে, ওখানের জন্য নিয়ে যাচ্ছি আমরা লোহাগাড়াতে চুনতি।
তো প্রিয় দর্শক, আপনাদেরও যাদের প্রয়োজন হবে, ভিডিওটা ধারণ করা আছে 2 জুলাই দুপুরের দিকে। 5 কেজি, আজকে কয় কেজি মাছ যাবে একটু বলেন?
আজকে আমি 5 কেজি মাছ নিয়ে যাব এখান থেকে আপনাদের কাছ থেকে, হালদারের।
আচ্ছা, আপনার সাথে আর যিনি এসেছেন ওনার নাম?
উনি আমার চাচা নুরুল হক।
আচ্ছা, নুরুল হক, আমাদের লোহাগাড়ার আরেকজন মুরব্বী নুরুল হক।
হ্যাঁ হ্যাঁ, উনি আমি ওনাকে নিয়ে আসি।
আচ্ছা, যাই হোক, ওনারা একটা আপনার হাইসের মতো একটা গাড়ি নিয়ে এসেছে, সেই গাড়িতে করে চলে যাচ্ছে। প্রতি কেজিতে আমরা 4টা প্যাকেট দিচ্ছি, প্রতি কেজিতে 4টা প্যাকেট করে দিচ্ছি, এক পোয়া করে করে যাবে। সে মাছগুলো এখান থেকে চলে যাবে চুনতিতে। এর আগে আমরা 1 জুলাই আমরা পাঠিয়েছি যশোরে প্রায় 12 কেজির উপরে মাছ, 12.5 কেজি। এছাড়াও আমরা মিরসরাইতে পাঠিয়েছি, শরীয়তপুরেও গেছে, এরপরে চট্টগ্রামের সন্দ্বীপেও গেছে, দক্ষিণ চট্টগ্রামের আপনার বোয়ালখালী, পটিয়া এ এলাকায় গেছে, হাটহাজারীতে অনেকে নিয়ে যাচ্ছে। আমাদের কাছে স্টক থাকা সাপেক্ষে এই মাছ আপনারা নিতে পারবেন। তো শতভাগ নির্ভেজাল হালদার পোনা যদি আপনাদের প্রয়োজন হয়, এখানে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করবেন। হয়তো ব্যস্ততার কারণে আমাদের ফোন ধরতে একটু কষ্ট হতে পারে, আপনারা একবার দুইবার নয়, প্রয়োজনে ছোট ছোট 4-5 বার কল দেবেন, ইনশাআল্লাহ আমরা কল ব্যাক করবো। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।